আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য special viral party wear collection নিয়ে চলে এসেছি, যেটার জন্য সব আপুরে অপেক্ষা আছেন। এবং এটার কিন্তু এবার নতুন কালার আমাদের কাছে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর সব এক্সক্লুসিভ কালার ডিজাইন নিয়ে। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল। আর এটার ফ্যাব্রিকটা আপনারা অনেকে জানেন, যেটা হচ্ছে আপনার ক্রেপ বুননের এত দারুণ একটি ফ্যাব্রিক। ফ্যাব্রিক স্ট্রাকচারটা আপনারা দেখতেই পারতেছেন। সো আমি আপনাদেরকে প্রত্যেকটি কালারে ইনশাল্লাহ খুলে দেখাবো। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে। ফার্স্ট অফ অল আপনি যেই কালারটা নেবেন তার স্ক্রিনশট নিয়ে এই তিনটি নাম্বারের যে কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপে সেই স্ক্রিনশটটা পাঠিয়ে পাশাপাশি আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো আমি এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এত দারুণ একটি প্রোডাক্ট। আর এটা কিন্তু এইটি পার্সেন্ট মেক করাই আছে, জাস্ট হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট আপনাদেরকে মেক করে নিতে হবে, আমি বলে দিব। সো এটা হচ্ছে এখানে দেখেন রাজকীয় একটু টার্সেল প্যানেল আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সম্পূর্ণ জামাটার মধ্যে এত দারুণভাবে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। কাজের ফিনিশিংটা যদি আমরা আপনাদেরকে দেখিয়ে দিই, এত হ্যাভি কাজের এত প্রিমিয়াম একটি ফিনিশিং আপনারা পাচ্ছেন, মানে একেবারে নিখুঁত একটি ফিনিশিং পাচ্ছেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। এই কাজটা তো মূলত সবাই জানেন, অনলাইনে সবচাইতে ভাইরাল একটি কাজ হচ্ছে এটা। তো এবারে ঈদের কিন্তু সবচাইতে টপ লেভেলের একটি কালেকশন ছিল এই ড্রেসটি। সো আপনারা আপনাদেরকে এত কমে দিয়েছি আপনারা জানেন। তো এটা হবে আপনার হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন, ভিতরে ইনারের কাপড়টা ফুলাতা করতে বলতে এখানে সব কিছু কিন্তু মেক করাই থাকে। তো ভিতরে ইনারের কাপড়টা সহকারে দেওয়া আছে। এবং এটার যে ওড়নাটা আছে, এটা আরেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই, এটা কিন্তু কামিজের যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পার্টেও কিন্তু প্যানেল পেয়ে যাবেন, সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। এবং পাশাপাশি হচ্ছে যে ওড়না এবং সালোয়ারটা আছে, সেখানে আমি এখন ওড়নাটা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিব। সো এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কতটা দারুণ, আপনার এত সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। আমি একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি আপনাদেরকে। এত দারুণ এই প্রোডাক্টটির প্রাইস কিন্তু খুবই রিজনেবলে আপনারা পেয়ে যাবেন। আর এটার বডি মেজারমেন্ট আমি বলে দিচ্ছি, এটা বডির মধ্যে হচ্ছে ছিচল্লিশ ইঞ্চি আপনি পাবেন এবং লেন্থে হচ্ছে চৌচল্লিশ পাবেন, ঠিক আছে? একদম কনফার্ম যে সাইজটা আছে সেটাই বলে দিয়েছি। তো আপনারা যেটা করবেন, এটা যে সালোয়ারের কাপড়টা আছে, এই যে সালোয়ারের কাপড়টা আপনাদেরকে মেক করতে হবে। এবং হচ্ছে যদি কোনো আপুদের বডিটা চাপাতে হয় সেক্ষেত্রে এখান থেকে জাস্ট হচ্ছে চাপিয়ে এই ড্রেসটা পরে ফেলতে পারবেন। এই জন্য এটা আমি এর আগের ভিডিওতে বলেছিলাম প্রায় এইটি পার্সেন্ট মেক করা আছে। তো হোয়াইট লাভার আপুরা কোথায় বলেন, এত সুন্দর একটি হোয়াইট ড্রেস কিন দেখলে কার না নিতে মন চাইবে। এত দারুণ একটি প্রোডাক্টের প্রাইস কত জানেন? মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকাতে আপনারা এত গর্জিয়াস এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো নতুন যারা আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন। এত দারুণ দারুণ প্রোডাক্ট দেখাচ্ছি। আজকের ভিডিওটা যারা দেখছেন স্পেশালি অবশ্যই এই ভিডিওতে লাইক করা ছাড়া যাবেন না। এত সুন্দর প্রোডাক্ট এত কম দামে দিচ্ছি, অবশ্যই লাইক করে যাবেন। তো ওড়নাটাও আপনারা দেখতে পাচ্ছেন ক্রেপ বুননের ভিতরে। অনেক কাপড়ে গত ভিডিওতে বলেছিলেন যে এটা কাপড়ের ধরনটা আসলে কীরকম। এগুলো কাপড়ের ধরনগুলো একটু জর্জেট টাইপসের, জর্জেট বলতে হচ্ছে আপনারা পিওর যে টাইপস আছে না, ওই টাইপসের একটি ধরন আপনারা দেখতে পাচ্ছেন। একদমই পাতলা টাইপসের একটি কাপড় হবে, আর ভিতরে এই জন্য এগুলো কিন্তু ইনারটা সহকারে দেওয়া আছে। ফোর পিসের একটি কালেকশন, আপনাদেরকে এক্সট্রাভাবে কোনো কিছুই নিতে হবে না, জাস্ট নেওয়ার পরে সালোয়ারটা মেক করবেন এবং সাইডটা আপনারা শুধুমাত্র একটু চাপিয়েই কিন্তু এই ড্রেসগুলো পরতে পারবেন। তো এটা হচ্ছে বটল গ্রিন কালার। এই কালারটার জন্য তো সব আপুরাই ফিদা ছিলেন, এত দারুণ একটি কালার। এটা হবে আপনার কামিজটা। প্রাইসটা আবারও বলছি মাত্র দুই হাজার টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নেবেন, দেন হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে FaisalTextile। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বারে অনেক ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। তো আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন, তবে আসার আগে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসবেন, যেহেতু এটা আমাদের একটি ভাইরাল কালেকশন, শুধু আমাদের না পুরো অনলাইনের একটি ভাইরাল প্রোডাক্ট হচ্ছে এটা। তো এগুলো কিন্তু স্টক সবসময় অ্যাভেলেবেল থাকে না, সবসময় রিস্টক হতেই থাকবে ইনশাল্লাহ। সো একবার না পেলে পরেরবার আবার অর্ডার করে ফেলবেন। যারা গতবার যাদের যে আপুদেরকে দিতে পারে নাই, আপনারা এই যে যেমন এই কালারটা আমরা গতবার দেখিয়েছিলাম, তো স্টকে ছিল না, দিতে পারেনি, এখন আবার স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা খুব দ্রুত অর্ডার করলে আবার পেয়ে যাবেন। তো অবশ্য হচ্ছে দ্রুত অর্ডার করার ট্রাই করবেন। আর দ্রুত অর্ডার করতে হলে আপনাদেরকে ভিডিওগুলো কিন্তু একটু দ্রুত দেখতে হবে। কিভাবে দ্রুত আপনাদের ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন সেটা হচ্ছে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে অল দিয়ে রাখবেন, তাহলে আমরা নতুন কোনো প্রোডাক্ট যখনই লঞ্চ করব আপনাদের কাছে ভিডিওটা চলে যাবে এবং যাওয়ার সাথে সাথে ভিডিওটা দেখে যখন আপনি অর্ডার করবেন তখন আপনার পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। সো এটা হচ্ছে আপনার ড্রেসের লুকিংটা, এত সুন্দর একটি ইয়েলো কালার, যে কোনো আপুকেই কিন্তু এই ড্রেসটা মানাবে। প্রাইসটা আবারও বলছি, মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন কততে, মাত্র হচ্ছে দুই হাজার টাকা করে পাচ্ছেন। তো আরেকটি কালার আছে, সেই কালারটাও দেখিয়ে দিচ্ছি। ইন টোটালি এই ভিডিওতে আমরা পাঁচটি ডিফারেন্ট ডিফারেন্ট কালার আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটি কালারই আপনাদের কাছে ভালো লেগেছে আশা করি। এত সুন্দর সুন্দর কালার প্লাস প্রাইসটা তো শুনে আরও বেশি ভালো লাগার কথা, কারণ এই ড্রেস দুই হাজারে অসম্ভব। সেটা হচ্ছে কামিজটা অ্যান্ড এটা হাতার কাপড়টা দেওয়া আছে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিকের স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, একদমই হচ্ছে নতুন এই ফ্যাব্রিকটা, যেটা হচ্ছে ক্রেপ বুননের, এত সুন্দর একটি ফ্যাব্রিক, মানে মাশাআল্লাহ খুবই চমৎকার একটি প্রোডাক্ট আপনাদেরকে এত কম দামে আমরা দিয়ে দিচ্ছি, মাত্র দুই হাজার টাকা। যার যেটা ভালো লাগবে, যে কালার ভালো লাগবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে নাম্বার, এবং আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।